বস, আমি শুনছি পাবনার থেকে ছাড়া পাইছেন অনেকদিন আগে, এতদিন পরে কি আপনারা?
তুই জানিস না আমরা যে নিয়ত করে ওই নিয়ত পূরণ করেছেন।
আঙ্গনীয়তা ছিল লোক, আমরা পাবনা মেন্টাল হাসপাতালে দল টপিয়া পার হমু, কিন্তু ওই স্যারের আঙ্গরে চারবার কইছে তোমরা যাও, তোমরা ছুটি, আমরা যাই নাই।
বস দেখেন, এবার একটা সেই রকম প্ল্যান করছি বুঝছেন, আমাকে রকেট এবার 100% উঠবে।
কি প্ল্যান করছো দেখতাছি, থাম।
কি প্ল্যান করছস? এখন পর্যন্ত বাংলাদেশ থেকে একটা রকেট উঠলো।
ইংলিশ বুঝতেছি না, যার কারণে বাংলায় প্ল্যান করছে, যা সেই জন্য মনে হয় আমার রকেট উড়িচ্ছে না।
আরে সমস্যা নেই, ইংলিশে প্ল্যান আমি করতাছি। আর শোন, রকেটটা কিন্তু মঙ্গল গ্রহে হয়ে যাব, বাংলাদেশের প্রথম রকেট বানাইতাছিল আমরা।
বস, খালি ক্লাস 3 পর্যন্ত আমি ঠিকঠাক যদি পড়ে বানানো হলে আজকে রকেটটা আমি মঙ্গল গ্রহে পাঠানো হলে আপনাকে রক লাগলো হবে না।
দেখ, আমি ছোট থেকে ইংলিশ বলতাছি। INGRS computer. এই কম্পিউটার সাইজটা তোরে বুঝতে হবো, আর যদি না বুঝাস তাহলে তুই আমাদের মধ্যে বিজ্ঞানী হইতে পারবি না বাংলাদেশে, বুঝছস?
জি বস, আমি বুঝতে পারছি, কম্পিউটার বুঝতে হবে।
আরো কিছু শেখা লাগবো। সর আ জি দন্ত ন, আর একটা শব্দ টি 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 ইঞ্জিল ইঞ্জিল, এই ইঞ্জিল কেমনে বানা লাগে এটা শেখা লাগবো তো।
আরে বন্ধু শোন, এই মঙ্গল গ্রহে তো আঙ্গ রকেট তো যাবই, তাহলে কি ওই লোক মঙ্গল গ্রহের জমিটা কি ঝ্যা বিক্রি করবো নাকি এখনই বিক্রি করবো? কত বন্ধু?
পাগল নাকি? মঙ্গল গ্রহ সবার প্রথম যাবো কারা? আমরা না? তো জায়গা তো এখন বিক্রি করার লাগবো, পরে তো মানুষ যে পাড়াবো না।
মঙ্গল গ্রহের জমি বিক্রি করবে না কোনি ভালো কথা, কিন্তু এই লাইটটা লাগানোর রহস্যটা কি আমি বুঝতেছি না। আপনারা বললেন আগে থেকেই যে রকেটের সামনে একটা লাইট লাগান লাগবে, আমি তো লাগাচ্ছি, কিন্তু কিসের জন্য বস?
আরে বেটা, মহাকাশে কি সবসময় সূর্য থাকে? ওখানেও তো রাত হয়। রকেটটা যদি হারায় যায় তখন কি করবি? এলাকা তো লাইটটা দিছি।
ও, তাহলে মহাকাশেও রাত হয়। আচ্ছা বস, এই যে মাইকটা দেওয়ার কাহিনীটাকে আমি কিন্তু বুঝতেছি না, এটা আপনারা কেন দিতে বললেন?
আরে বেটা শোন, আমরা যে বাংলাদেশ থেকে মঙ্গল গ্রহে রকেট বানাইতেছি, এরা যদি নাই বুঝে যায় তাহলে কেমন হবো? আমাকে নাম জানা লাগবো না অগর, তাই এই জায়গায় আমরা হ্যালো হ্যালো করবো, এই মাইক দিয়ে মঙ্গল গ্রহে সব শোনা যাবো, বুঝছস?
ও বস, এবার মাইকের কাহিনী বুঝতে পারছি।
হ্যাঁ, সব মাথায় ঢুকায় নে।
তা দেখেন সব প্রজেক্ট ঠিক আছে নাকি চেক দেন, তাড়াতাড়ি রকেট পুরো নাকি।
সব ঠিক মতো দিয়ে আনছস তো? কোনো জায়গায় সিরা সিরা নাই তো?
আর তুই থাম, আমি দেখতেছি সব ঠিক আছে। এবার সব ঠিক আছে বই, হ্যাঁ সব কিছু ঠিক আছে তো। রকেট।
আমি আর রকেট বানাবো না।
আমি আর রকেটের ভিতরে নাই।